ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর খবর। ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু ধূপগুড়িতে উত্তরবঙ্গে। রেললাইন পেরোনোর সময় দুটি হাতিকে ধাক্কা ধাক্কা মারে মালগাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় এক হাতির। দুদিন ধরে এলাকায় হাতির দল দাপাচ্ছিল বলে খবর। ধূপগুড়িতে উত্তরবঙ্গে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু। দুটি হাতি লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কা লাগে, একটি হাতির মৃত্যু হয়েছে আর একটি হাতি জখম। ঘটনাস্থলে মৃত্যু হয় একটি হাতির। ধূপগুড়িতে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর খবর। ইতিমধ্যেই বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, এলাকার মানুষ ভিড় জমিয়েছেন। আহত এবং মৃত দুটি হাতির দল, একটি হাতি লাইন পারাপারের সময় ঘটনাস্থলেই মারা যায় ট্রেনের ধাক্কায়। এই ঘটনায় ধূপগুড়িতে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছেন। ধূপগুড়ির এই ঘটনায় রেল ট্রাফিক ইন্সপেক্টর কি বলছেন দেখুন।
ডাউন বিসিএন এমটি স্টক যে মালগাড়িটা গেছে, সেই মালগাড়ির সঙ্গে ড্যাশিং হয়েছে দুটো হাতি।
দুটো হাতি।
হুম, এটা আমরা একদম শিওরলি বলতে পারবো না, আধিকারিকরা আসছে, চেক করে ফাইনালি বলবো।
এখন কি অবস্থা আছে?
এর জন্য কিছুক্ষণের জন্য ট্রেন দাঁড়িয়েছিল।
ধূপগুড়িতে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যু। রেল লাইন পেরোনোর সময় দুটি হাতিকে ধাক্কা দুটি হাতিকে ধাক্কা মারে মালগাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় একটি হাতির। দুদিন ধরে এলাকায় হাতির দল দাপাচ্ছিল বলে খবর। ঘটনাস্থলে পৌঁছন বন দপ্তরের কর্মীরা, এলাকার মানুষ ভিড় জমিয়েছে। হাতির মৃত্যু হয়েছে ধূপগুড়িতে। ইতিমধ্যেই এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছন, তাদের বক্তব্য কি দেখুন।
এটা ট্রেনের মধ্যে ধাক্কা লাগছে,
এখন কি অবস্থা?
এখন ডেড ডেড হয়ে গেছে।
কোন জায়গায়, কোথা থেকে আসলো হাতি?
এটা ধূপগুড়ি ব্লক ভোটপাড়া নামাপাড়া এলাকা। হাতি তো তিনটা পাওয়া গেছে, একটা হাতি ডেড হয়ে গেছে, একটা আহত হয়েছে, আর একটা দৌড় দিছে।
ট্রেনে এক অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, এটা বেদরান খাইছে তো, বেদরান খায় এদিকে ঠেলা এখানে এসে পড়ছে বড়টা, ছোটটা এখনো মরে নাই, ওখানে আছে, ওটা ভালোই আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।